আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Kinemaster Apps দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটি এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখার জন্য আপনারা সবাই ভিডিওটির সাথে থাকুন।
দর্শক, Kinemaster দিয়ে ভিডিও এডিটিং করতে হলে সর্বপ্রথম আপনাদের হাতে থাকা মোবাইলের প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে গিয়ে গুগল প্লে এখানে যে লেখাটা আছে সার্চ অপশন, এখানে এসে লিখবেন KINE কাইন। দেখেন আমার এখানে লেখা আছে Kinemaster সাজেস্ট করতেছে, এই Kinemaster প্রেস করবেন, অ্যাপসটি আসবে। দেখেন আমার এখানে আপডেট শো করতেছে, কারণ আমি অ্যাপসটি অলরেডি আগেই ইনস্টল করে রেখেছি, এই জন্য আমি ইনস্টল করলাম না। আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে দেখেন এখানে আপডেট যে লেখাটা আছে এখানে ইনস্টল লেখাটা শো করবে। ওকে দর্শক, আমি এখন যাব আমার ফোনে থাকা Kinemaster অ্যাপসটিতে। Kinemaster যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, আমি অ্যাপসের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে একটু লোডিং নিচ্ছে, ওয়েট করতে হবে। অ্যাপসের ভিতরে চলে আসবো। আসার পরে দেখেন এখানে বিভিন্ন অপশন শো করতেছে নিচের দিকে, home, mix, create, inbox, me. আমি এখানে দেখেন উপরের দিকে যে প্লাস একটা আইকন দেওয়া আছে এবং এখানে লেখা আছে ক্রিয়েট নাও, এই অপশনটাতে একটা প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে আসে অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ আমি যদি ইউটিউবের জন্য ভিডিওটি আমি যদি এডিট করি তাহলে 16:16:9 এটা প্রেস করব। যদি আমি টিকটকের জন্য করি 9:16, ফেসবুকের জন্য 1:1, আবার আরেকটা সাজেস্টেড হচ্ছে 4:3। এখানে আমি যেহেতু ফেসবুক আর ইউটিউবের জন্য আমরা বেশি ভিডিও এডিটিং করে থাকি, তাহলে আমি ফেসবুকের জন্য করলে 1:1 নিব, কারণ এটা হচ্ছে পারফেক্ট রেশিও। আর যদি ইউটিউবের জন্য নেই 16:9 নিব। এখানে 16:9 আমার ডিফল্ট সিলেক্ট করা আছে। এখানে আমি ক্রিয়েট যে অপশনটা আছে নিচে, এখানে আমি প্রেস করলাম। এরকম একটা ইন্টারফেসে দেখেন, ইন্টারফেসে আসার পরে আমি যে কাজটা করব, এখানে আমি দেখেন এরকম এখানে মিডিয়া নামক একটা অপশন আছে, এই মিডিয়াতে আমি প্রেস করব। মিডিয়াতে প্রেস করার পরে আমার যে গ্যালারিটা আছে, গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সেটা কোথায় আছে সেটা আমার এখানে শো করবে। আমি প্রেস করব হচ্ছে, যেহেতু আমি ভিডিওগুলো ক্যামেরা দিয়ে ধারণ করি তাহলে আমার ভিডিওটা ক্যামেরাতে আছে। আমি সাপোজ এখানে যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন 13 সেকেন্ডের একটা ভিডিও, এই ভিডিওটাকে আমি এডিট করে দেখাচ্ছি। এরকম এই ভিডিওতে আমি একটা প্রেস করব। প্রেস করার পরে আমি ক্রস চিহ্ন প্রেস করব, করে এটা কেটে দিব। দেখেন আমার নিচের লেয়ারে আমি যে ভিডিওটা এনেছি নিচের একটা লেয়ার হলুদ রঙের একটা লেয়ার চিহ্ন এসেছে। এখন এখানে আসার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে ভিডিওটায় সাউন্ড প্রথমে আমি সাউন্ড বাড়িয়ে দিব। সাউন্ড যদি কম থাকে সাউন্ড বাড়িয়ে দিব, এই জন্য মিক্সার যে অপশনটা আছে এখানে প্রেস করব। প্রেস করার পরে এটা 100% আছে, এটাকে আমি একটু একবারে 100 200 করে দিলাম। আবার যদি সাউন্ড কমাতে চাই এটাকে আমি আস্তে আস্তে কমাতে পারবো। অর্থাৎ আমার যেহেতু চাই যে আমার ভিডিওতে সাউন্ড যেন বেশি হয়, এই জন্য আমি এটাকে 200 করে দিলাম। করে দেওয়ার পর আমি এখন চাচ্ছি যে আমার এই ভিডিওটাতে হালকা একটু যে ব্রাইটনেসটা আছে সেটাকে আমি অ্যাডজাস্ট করব। দেখেন নিচের দিকে আসবেন, আসার পরে একটা লেখা থাকবে অ্যাডজাস্ট, একটা লেখা থাকবে। দেখেন এখানে লেখা আছে অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্টে প্রেস করলাম। প্রেস করার পরে দেখেন উপরে লেখা আছে ব্রাইটনেস, নিচে আছে কন্ট্রাস্ট, তারপর আছে স্যাচুরেশন। আমার এত কিছু দরকার নাই, আমার এখানে লাগে যেটা এটা ব্রাইটনেস লাগে, আমি যে ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছি, অত বাড়াবো না, হালকা একটু বাড়িয়ে দিব। আর এখানে যে কন্ট্রাস্ট যেটা আছে এটাকেও হালকা একটু বাড়িয়ে দিব, তাহলে আমার লেখা ছবিটা দেখেন ডিসপ্লেতে একদম স্পষ্ট দেখাচ্ছে। এখন আমি এটাকে যদি দেখেন, এখানে আমি যদি আপনার এখানে আমি চাচ্ছি যে আমার এই ভিডিওটা, যে ভিডিওটা আমি ক্যামেরাতে ধারণ করেছি, এখানে কিছু নয়েজ আছে, নয়েজটাকে আমি বাদ দিব। দেখেন একটু চালিয়ে দেখাই যে নয়েজ কেমন।
আমাদের দর্শক, Kinemaster Apps দিয়ে কিভাবে ভিডিও
দেখেন আমার ভিডিওটা অলরেডি নয়েজ আছে, আপনারা বুঝতে পারতেছেন। এই নয়েজটাকে রিমুভ করার জন্য আমি ফার্স্ট টাইম লেয়ারের ভিডিওটাকে একটা প্রেস করব, সিলেক্ট করব, তারপরে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড থেকে আমি যাব হচ্ছে রিমুভ নয়েজার। দেখেন এখানে আছে নয়েজ রিমুভার একটা অপশন আছে। এই নয়েজ রিমুভার অপশনে যদি আমি প্রেস করি তাহলে আমার ভিডিওর যে নয়েজটা আছে সেটা দূর হয়ে যাবে। দেখেন অলরেডি আমার ভিডিওর নয়েজটা দূর হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে। দেখেন আমার ভিডিওর নয়েজ এখন অলরেডি রিমুভ হয়ে গেছে, কমপ্লিট লেখা আসছে। এখন যদি আমি ভিডিওটাকে যদি প্রেস করি তাহলে দেখবেন যে ভিডিওর নয়েজটি নেই।
দর্শক, Kinemaster Apps দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
দেখেন আমার ভিডিওটা কিন্তু যে নয়েজ ছিল, বাতাসের সম শব্দ ছিল, সেই শব্দটা এখন আর নেই, অর্থাৎ আমার এখানে নয়েজটা রিমুভ করা হয়ে গেছে।
এরকম টিপস।
এখন আমি চাচ্ছি যে এই অবস্থায় আমার ভিডিওটাকে আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরে দেখেন একটা এক্সপোর্টের একটা অপশন আছে, এই এক্সপোর্ট এই অপশনটাতে যদি আমি প্রেস করি তাহলে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে অলরেডি গ্যালারিতে চলে যাবে। এখন আমি এক্সপোর্টে প্রেস করেছি, এখানে দেখেন আসছে যে রেজুলেশন কোয়ালিটি আসছে, ফ্রেম রেট আসছে। আমি যদি চাই যে FHD অর্থাৎ ফুল এইচডিতে আমি এটা ডাউনলোড করব, এটা ডিফল্টভাবে ফুল এইচডি সিলেক্ট করা থাকে, আপনারা এই অবস্থাতেই ডাউনলোড করবেন, কারণ আপনারা যদি এটা রেজুলেশনটাকে যদি কমিয়ে যদি দেন তাহলে কিন্তু ভিডিওটা ঝাপসা আসতে পারে। এজন্য যেটা ডিফল্টভাবে FHD 1080 pixel select করা আছে, এখানে আপনারা এইরকম রেখেই সেভে প্রেস করবেন, সেভ অ্যাজ ভিডিও। দেখেন এখানে স্কিপ একটা অপশন আসছে, অ্যাড রান হচ্ছে, আমি স্কিপ দিলাম। স্কিপ দেওয়ার সাথে সাথে ভিডিওটা কিন্তু অলরেডি আমার এখানে দেখেন সেভিং লেখা আসছে, please don't close KineMaster or turn off your device, অর্থাৎ Kinemaster আমার ডিভাইসটা যখন অফ না করি সেটা আমাকে বলতেছে। দেখেন আমার অলরেডি ভিডিওটা প্রায় সেভ হয়ে গেছে। গ্যালারিতে আসছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফটোসে প্রেস করলাম, প্রেস করার পরে আমি কাইন লাইব্রেরিতে যাব। লাইব্রেরিতে যাওয়ার পরে দেখেন আমার এখানে Kinemaster যে অ্যাপসটার ভিডিও এক্সপোর্ট করলে যেখানে থাকে Kinemaster, এই দেখেন অলরেডি Kinemaster আমার ভিডিওটা।
দর্শক, Kinemaster Apps দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরকম টিপসমূলক আরো ভিডিও পাওয়ার জন্য সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।